এখানে ক্লাস সিক্সের ছাত্রছাত্রীদের জন্য বাংলার গোটা সিলেবাসের নোটস উত্তরসহ নিয়ে এসেছি। গোটা সিলেবাস অর্থাৎ প্রথম ইউনিট, দ্বিতীয় ইউনিট, ফাইনাল পরীক্ষা। আমরা জানি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্গত স্কুলগুলোতে প্রথম আর সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় ছোট প্রশ্নের ওপর পরীক্ষা হয়, অর্থাৎ 1 নম্বর প্রশ্নের ওপর পরীক্ষা হয়। ফাইনাল পরীক্ষায় বড় প্রশ্নও দেয়। কিন্তু আমাদের রাজ্যেরই বিভিন্ন স্কুলে, কিছু কিছু স্কুলে এইখানেই কিন্তু ছোট প্রশ্নের পাশাপাশি বড় প্রশ্নও দিয়ে দেয়। আমরা যেহেতু নোটসটা সার্বিকভাবে তৈরি করছি, তাই নোটসের মধ্যে কিন্তু আমরা সমস্তটাই দিয়েছি। কি কি বিশেষত্ব রয়েছে? প্রথমত, তোমাদের পাঠ্য বইয়ের অন্তর্গত যে গল্প কবিতাগুলো রয়েছে, প্রত্যেকটা গল্প কবিতার বিষয় সংক্ষেপ দেওয়া রয়েছে, যাতে প্রত্যেকটা ছাত্রছাত্রী পড়ে গল্প বা কবিতাটা কি বিষয়ে তারা যাতে নিজেরাই তার মানেটা বুঝতে পারে। এটা ফার্স্ট। সেকেন্ড কি দেওয়া রয়েছে? তোমাদের পাঠ্যপুস্তকের প্রত্যেকটা অধ্যায়ের শেষে হাতে কলমে অনুশীলনীর প্রশ্ন উত্তর রয়েছে টেক্সট বইয়ে, তার প্রশ্ন উত্তরের সমাধান, পাঠ্যাংশের ব্যাকরণের সমাধান দেওয়া রয়েছে। আর কি রয়েছে? অতিরিক্ত প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে। ওই যে বললাম যে আমাদের রাজ্যের বেশিরভাগ স্কুলেই কি হয়, ছোট প্রশ্নকে বেশি গুরুত্ব দিয়ে ফার্স্ট সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষায় অ্যাকর্ডিং টু বোর্ডের গাইডলাইন্স ছোট প্রশ্নের ওপরেই প্রশ্ন করতে হয়। তাদের জন্য অতিরিক্ত ছোট প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে, যেগুলো পড়ে ছাত্রছাত্রীরা ওই পাঠ্য অবলম্বনে, সেটা গল্প হোক কবিতা হোক, তাতে থেকে সম্ভাব্য যে যে প্রশ্ন আসতে পারে তার প্রশ্ন উত্তর ওখানে দেওয়া রয়েছে। পাশাপাশি যে যে স্কুলে বড় প্রশ্নও আসে তাদের জন্য কিন্তু বড় প্রশ্নের উত্তরও কিন্তু দেওয়া রয়েছে। তো কি নেই নোটসে? নোটসে A to Z রয়েছে। পাশাপাশি রাজ্যের বিভিন্ন স্কুলগুলোর বিগত বছরের first unit, second unit, final পরীক্ষার প্রশ্নপত্র আমরা সংগ্রহ করে সেখান থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ বা যে প্রশ্ন উত্তরগুলো আমাদের নোটসে ছিল না, সেই প্রশ্ন উত্তরগুলোকেও আমরা চ্যাপ্টার ওয়াইজ নোটসে ইনক্লুড করে দিয়েছি। অর্থাৎ রাজ্যের যে প্রান্তেরই স্কুল হোক না কেন, আমাদের নোটস পড়ে ছাত্রছাত্রীরা যে 100% কমন পাবে তার কোনো ব্যতিক্রম নয়। শুধুমাত্র কমন নয়, যাতে প্রত্যেকটা গল্প কবিতা সম্পর্কে তারা বুঝতে পারে যে গল্পটা কী বিষয়, কবিতাটা কী বিষয়, তার জন্যই আমরা নোটসের শুরুতে বিষয় সংক্ষেপ দিয়ে দিয়েছি। আর ইউটিউব যেহেতু ভিডিও দেখার প্ল্যাটফর্ম, আমাদের নোটসটি গোটা প্রথম পেজ থেকে শেষ পেজ পর্যন্ত আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, যাতে ছাত্রছাত্রীরা তাদের প্রয়োজনীয় অংশটুকু এই ভিডিও থেকে লিখে নিতে পারে বা স্ক্রিনশট করে নিতে পারে। আর যারা মনে করে আমাদের কাছ থেকে পেইড পিডিএফ নেয়, পেইড পিডিএফ কেনার জন্য 85 টাকার বিনিময়ে পেইড পিডিএফ কিনতে চায়, তাদের জন্য এই গোটা ভিডিওটা একটা ডেমো। কীরকম ডেমো? আমরা ডেমো 1-2 পৃষ্ঠার দিই না, আমরা গোটা নোটসটাই তাদের দেখিয়ে দিই, যাতে তারা দেখে বিশ্লেষণ করে বুঝতে পারে গোটা নোটসটি কীরকম, তারপরে তারা সংগ্রহ করার কথা চিন্তা করতে পারে। তার জন্যই গোটা নোটসটা এভাবে দিয়ে দেওয়া। পাশাপাশি ক্লাস সিক্সের অঙ্ক বাদে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, পরিবেশ বিজ্ঞান মোট 5টা বিষয়ের নোটস আমরা দিয়েছি। সেই বিষয়ের ভিডিও অ্যাভেলেবেল রয়েছে এই ভিডিওর ডেসক্রিপশানে class 6 all subject notes বলে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখান থেকে ছাত্রছাত্রী এবং অভিভাবক টিচার্সরা যদি মনে করেন সেখান থেকে ভিডিওগুলো দেখে নোটস সংগ্রহ করতে পারেন।
যে সকল ছাত্রছাত্রী তথা অভিভাবক তথা শিক্ষক শিক্ষিকারা প্রত্যেক বছর আমাদের থেকে নোট সংগ্রহ করে থাকেন, তাদের জন্য বলতে চাই, এবছর আমাদের ক্লাস 6 থেকে ক্লাস 9-এর প্রত্যেকটা নোটসের দাম প্রত্যেকটা বিষয়ের 85 টাকা করে। আমরা বিগত এক বছরের নোটসের দাম বাড়াইনি, কারণ আমাদের কাছে খবর ছিল যে সিলেবাস পরিবর্তনও হতে পারে, কিন্তু এবছরও পরিবর্তন না হয় আমরা এক প্রকার বাধ্য নোটসের দাম বাড়াতে। আমরা নোটসে অনেক কিছু সংযোজন করেছি, সেটা ভিডিও মারফত যে দেখানো হচ্ছে বা ভিডিওর প্রথমেই আমরা যে কথাগুলো বলেছি সেগুলোতে হয়তো আপনারা সকলেই বুঝতে পেরে গেছেন। এই নোটসের মূল্য ক্লাস 6 থেকে 9-এর প্রত্যেকটা বিষয়ে আমরা দিয়েছি, কিন্তু শুধুমাত্র অঙ্ক বিষয়টাকে বাদ দিয়ে প্রত্যেকটা বিষয়ের নোটসের মূল্যই 85 টাকা করে। যারা মনে করছেন যে নোট সংগ্রহ করতে চান, আমরা ভিডিওর মধ্যে নম্বর দেখিয়ে দিয়েছি 8240036249। এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নম্বরটিকে সেভ করতে হবে, অথবা ভিডিওর ডেসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটায় ক্লিক করলে সরাসরি আপনারা চলে যাবেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। সেখানে গেলে আপনারা হাই লিখে মেসেজ করবেন। আমরা মূলত ক্লাস 6 থেকে ক্লাস 12-এর সেমিস্টার 4 পর্যন্ত যে নোটসগুলো আমরা আপাতত দিয়ে থাকছি তার গোটা লিস্টটা আপনাদের পাঠিয়ে দেওয়া হবে, পাশাপাশি গোটা লিস্টের একটা স্ক্রিনশট ইমেজ আকারেও পাঠিয়ে দেওয়া হবে ওখানে, তার পাশাপাশি আপনাদের কিউআর কোড পাঠানো হবে। পেমেন্ট আপনাদের শুধুমাত্র কিউআর কোডে করতে হবে, কেউ নম্বরে পেমেন্ট করবেন না। তার কারণ কি, এই পুরো জিনিসটাই আমাদের চ্যানেল ম্যানেজার অপারেট করে। সেক্ষেত্রে কি চ্যানেল ম্যানেজার কিউআর কোডে পেমেন্ট করলে সঙ্গে সঙ্গে পেমেন্টটাকে ভেরিফাই করে দ্রুততার সঙ্গে নোটস দিতে পারে, কিন্তু নম্বরে পেমেন্ট করলে সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে চ্যানেল ম্যানেজার স্যারেদের স্ক্রিনশট পাঠান, তারপরে স্যারেরা নিজেদের সময় মতো সেটাকে ভেরিফাই করে পাঠালে তারপরে চ্যানেল ম্যানেজার কিন্তু নোটস দিতে পারেন। সেই জায়গা থেকে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আপনারা শুধুমাত্র আপনাদের যে কিউআর কোডটি দেওয়া হবে তাতে নাম লেখা থাকবে নিউ ওয়ে কোচিং সেন্টার, শুধুমাত্র সেটাতে পেমেন্ট করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন 2 ঘন্টার পেমেন্ট করার 2 ঘন্টার মধ্যেই আপনারা নোটস পেয়ে গেছেন, কোনো বিলম্ব হবে না। অনেক ক্ষেত্রে নোটস পেতে একটু দেরি হয়, তার কারণ অনেকেই এই কিন্তু কিউআর কোড ছাড়া নম্বরে পেমেন্ট করে থাকেন। তাই আপনাদের কাছে ঐকান্তিক অনুরোধ আমার যে অন্ততপক্ষে আপনারা একটু ধৈর্য ধরে কিউআর কোডেই পেমেন্ট করবেন। কিউআর কোডে পেমেন্ট করলে অত্যন্ত দ্রুততার সঙ্গে দেওয়া হবে। নোটস দেওয়ার সময় আমাদের বেলা 12টা থেকে রাত 12টা পর্যন্ত, তার মধ্যে যে কোনো সময় আপনি পেমেন্ট করুন। পেমেন্ট করে পেমেন্টের স্ক্রিনশটটা আপনাকে নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইমটা লেখা থাকে। আর যেদিন পেমেন্ট করছেন সেদিনই কিন্তু আপনাকে স্ক্রিনশট পাঠাতে হবে। এমন নয় যে আপনি আজকে পেমেন্ট করছেন, একদিন দুদিন বাদে পেমেন্ট স্ক্রিনশট পাঠাচ্ছেন, সেক্ষেত্রে ভেরিফিকেশান করতে আমাদের অসুবিধা হয়ে যায়। এটা করবেন না, সেই দিনেরটাই করবেন। আর একটা জিনিস আমি এই ভিডিওর মাধ্যমেই ঘোষণা করতে চাই যে আপনারা নোটস নিয়ে অনেক সময় হয় যে নোটসটা আপনাদের হোয়াটসঅ্যাপ থেকে ডিলিট হয়ে যায়।
তো আপনাদের সুবিধার্থে বলে রাখি, আপনারা নোটস কিনেছেন 3 মাসের মধ্যে যদি আপনারা মনে করেন যে আপনাদের হোয়াটসঅ্যাপ ডিলিট হয়ে গেছে বা কোনো কিছু, আমরা নোটসটা রিসেন্ড করে দেবো। কিন্তু 3 মাসের বেশি হয়ে গেলে আমাদের পক্ষে কিন্তু এত চ্যাট ব্যাকআপ নেওয়া সম্ভব হয় না যে আপনাদের নোটসটা রিসেন্ড করা হবে। তাই মনে রাখতে হবে যে নোটসটা আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠাবো অবশ্যই আপনারা সেটাকে সেভ করে রাখবেন, বা হোয়াটসঅ্যাপের একটা অপশান থাকে ডিসঅ্যাপিয়ার্ড মেসেজ বলে, সেটাকে অফ করে রাখবেন, তাহলে আপনাদের কাছে নোটসটা কিন্তু সুরক্ষিত থাকবে। আর নোটস আমরা রিসেন্ট আপনাদের করব, সেটা কিন্তু আপনি যবে নোটস নিচ্ছেন তার 3 মাসের মধ্যেই হতে হবে। 3 মাসের মধ্যে হলে আমরা নোটসটা আপনাদের রিসেন্ট করে দেবো, তারপর কিন্তু হলে আমরা কিন্তু আর রিসেন্ট করতে পারবো না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। সমস্ত বিষয়ের সমস্ত ক্লাসের নোটসের ক্ষেত্রেই কিন্তু এই একই নিয়ম প্রযোজ্য, এটা আপনাদের মাথায় রাখতে হবে। যার যে বিষয়ের নোটসের প্রয়োজন, চাইলে আপনি একটি বিষয়ের নোটসও আমাদের কাছ থেকে 85 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারেন, চাইলে আপনি একাধিক বিষয়ের নোটসও কিন্তু সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের নোটসের যা প্রাইস সেটা কিন্তু একদম নির্দিষ্ট, অর্থাৎ ফিক্সড প্রাইস। আমরা দরদাম করি না, আমরা নোটস নিয়ে বেচাকেনা করি না তেমনভাবে অন্যান্য জায়গায়। আমাদের নোটসের একই প্রাইস 85 টাকা। এই নোটসের মূল্য রাখার এই একটাই কারণ, তার কারণ আমাদের নোটস নিয়ে অনেকে আপনাদের রিসেল করে থাকে অনেক হাই দামে, সেটা যাতে কেউ না করতে পারে তার জন্য। আর যদি আপনাদের মনে হয় আমাদের কাছ থেকে নোটস কিনে কেউ আপনাদেরকে রিসেল করছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের জানাবেন প্রমাণস্বরূপ। তাহলে কি হবে, আপনাদের আমাদের তরফ থেকে একটি নোটস বিনামূল্যে দেওয়া হবে এবং যে এই কাজটি করছে তার এগেনস্টে লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে। কারণ আমাদের নোটস একদম অনন্য নোটস, কোনো রকম কোনো জায়গার হেল্প না নিয়ে তৈরি করা নোটস, শুধুমাত্র ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে তৈরি করা নোটস। এই নোটস পড়লে প্রত্যেকটা ক্লাসে বিগত 5 বছর ধরে আমরা সাজেশান দিয়ে এসেছি, টিচার্স বলো, স্টুডেন্ট বলো, গার্জেন্স বলো, সকলের কাছ থেকে ফিডব্যাক অত্যন্ত ভালো আমাদের এবং সকলেই কমন পেয়েছে। আমরা আশাবাদী এবছর আমরা নোটস যা ইমপ্রুভ করেছি, এই নোটসের ইম্প্রোভাইজেশনের জন্য আরও বেশি ভালো রেসপন্স পাবো। যাদের প্রয়োজন মনে হবে তারা নোটস সংগ্রহ করতে পারে, কোনো সমস্যা নেই ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে। এখানে ক্লাস 6-এর ছাত্রছাত্রীদের জন্য বাংলার গোটা সিলেবাসের নোটস উত্তরসহ নিয়ে এসেছি। গোটা সিলেবাস অর্থাৎ প্রথম ইউনিট, দ্বিতীয় ইউনিট, ফাইনাল পরীক্ষা। আমরা জানি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্গত স্কুলগুলোতে প্রথম আর সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় ছোট প্রশ্নের ওপর পরীক্ষা হয়, অর্থাৎ 1 নম্বর প্রশ্নের ওপর পরীক্ষা হয়, ফাইনাল পরীক্ষায় বড় প্রশ্নও দেয়। কিন্তু আমাদের রাজ্যেরই বিভিন্ন স্কুলে, কিছু কিছু স্কুলে এইখানেই কিন্তু ছোট প্রশ্নের পাশাপাশি বড় প্রশ্নও দিয়ে দেয়। আমরা যেহেতু নোটসটা সার্বিকভাবে তৈরি করছি, তাই নোটসের মধ্যে কিন্তু আমরা সমস্তটাই দিয়েছি। কি কি বিশেষত্ব রয়েছে? প্রথমত তোমাদের পাঠ্য বইয়ের অন্তর্গত যে গল্প কবিতাগুলো রয়েছে, প্রত্যেকটা গল্প কবিতার বিষয় সংক্ষেপ দেওয়া রয়েছে, যাতে প্রত্যেকটা ছাত্রছাত্রী পড়ে গল্প বা কবিতাটা কি বিষয়ে তারা যাতে নিজেরাই তার মানেটা বুঝতে পারে। এটা ফার্স্ট। সেকেন্ড কি দেওয়া রয়েছে? তোমাদের পাঠ্যপুস্তকের প্রত্যেকটা অধ্যায়ের শেষে হাতে কলমে অনুশীলনীর প্রশ্ন উত্তর রয়েছে টেক্সট বইয়ে, তার প্রশ্ন উত্তরের সমাধান, পাঠ্যাংশের ব্যাকরণের সমাধান দেওয়া রয়েছে। আর কি রয়েছে? অতিরিক্ত প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে। ওই যে বললাম যে আমাদের রাজ্যের বেশিরভাগ স্কুলেই কি হয়, ছোট প্রশ্নকে বেশি গুরুত্ব দিয়ে ফার্স্ট সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষায় অ্যাকর্ডিং টু বোর্ডের গাইডলাইন্স ছোট প্রশ্নের ওপরেই প্রশ্ন করতে হয়। তাদের জন্য অতিরিক্ত ছোট প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে, যেগুলো পড়ে ছাত্রছাত্রীরা ওই পাঠ্য অবলম্বনে, সেটা গল্প হোক কবিতা হোক, তাতে থেকে সম্ভাব্য যে যে প্রশ্ন আসতে পারে তার প্রশ্ন উত্তর ওখানে দেওয়া রয়েছে। পাশাপাশি যে যে স্কুলে বড় প্রশ্নও আসে তাদের জন্য কিন্তু বড় প্রশ্নের উত্তরও কিন্তু দেওয়া রয়েছে। তো কি নেই নোটসে? নোটসে A to Z রয়েছে। পাশাপাশি রাজ্যের বিভিন্ন স্কুলগুলোর বিগত বছরের first unit, second unit, final পরীক্ষার প্রশ্নপত্র আমরা সংগ্রহ করে সেখান থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ বা যে প্রশ্ন উত্তরগুলো আমাদের নোটসে ছিল না, সেই প্রশ্ন উত্তরগুলোকেও আমরা চ্যাপ্টার ওয়াইজ নোটসে ইনক্লুড করে দিয়েছি। অর্থাৎ রাজ্যের যে প্রান্তেরই স্কুল হোক না কেন, আমাদের নোটস পড়ে ছাত্রছাত্রীরা যে 100% কমন পাবে তার কোনো ব্যতিক্রম নয়। শুধুমাত্র কমন নয়, যাতে প্রত্যেকটা গল্প কবিতা সম্পর্কে তারা বুঝতে পারে যে গল্পটা কী বিষয়, কবিতাটা কী বিষয়, তার জন্যই আমরা নোটসের শুরুতে বিষয় সংক্ষেপ দিয়ে দিয়েছি। আর ইউটিউব যেহেতু ভিডিও দেখার প্ল্যাটফর্ম, আমাদের নোটসটি গোটা প্রথম পেজ থেকে শেষ পেজ পর্যন্ত আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, যাতে ছাত্রছাত্রীরা তাদের প্রয়োজনীয় অংশটুকু এই ভিডিও থেকে লিখে নিতে পারে বা স্ক্রিনশট করে নিতে পারে। আর যারা মনে করে আমাদের কাছ থেকে পেইড পিডিএফ নেয়, পেইড পিডিএফ কেনার জন্য 85 টাকার বিনিময়ে পেইড পিডিএফ কিনতে চায়, তাদের জন্য এই গোটা ভিডিওটা একটা ডেমো। কীরকম ডেমো? আমরা ডেমো এক দু পৃষ্ঠার দিই না, আমরা গোটা নোটসটাই তাদের দেখিয়ে দিই, যাতে তারা দেখে বিশ্লেষণ করে বুঝতে পারে গোটা নোটসটি কীরকম, তারপরে তারা সংগ্রহ করার কথা চিন্তা করতে পারে। তার জন্যই গোটা নোটসটা এভাবে দিয়ে দেওয়া। পাশাপাশি ক্লাস 6-এর অঙ্ক বাদে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, পরিবেশ বিজ্ঞান। তো এই ছিল ছাত্রছাত্রীরা আজকের ভিডিওটি, যেটা গোটা ভিডিওর মাধ্যমে প্রথম থেকে নোটসটি আমি দেখিয়ে দিলাম। যারা ভিডিও থেকে নোট ডাউন অথবা স্ক্রিনশট করে নিতে চায় তাদের জন্য গোটা পদ্ধতিটা দেখানো রইল, আর যারা মনে করছে পিডিএফ আকারে পেলে ভালো হয় তাদের জন্য গোটা পদ্ধতিটা বলা রইল। অবশ্যই হোয়াটসঅ্যাপে কিউআর করে পেমেন্ট করে তারা কিন্তু সংগ্রহ করতে পারে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।